আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুরে কিন্তু উত্তপ্ত অবস্থা শুরু হয়ে গেছে, গোলাগুলি। আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনাকে আপনাদেরকে বলেছিলাম যে আজকে কিন্তু গাজীপুরে আওয়ামীলীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যুদ্ধ, এই যুদ্ধে কে জয়ী হবে কে পরাজয় হবে সেটা কিন্তু আপনারা আজকে দেখতে পাবেন। তারই ঘটনাই কিন্তু ঘটে গেল। কি হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সেখানে উপস্থিত হয়েছিলেন বিচারের দাবিতে, সমবেত হয়েছিলেন বিচারের দাবিতে, এবং তারা বারো ঘন্টা আলটিমেটাম দিয়েছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপরে যারা হামলা করেছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ফ ম মোজাম্মেল হক, আওয়ামী লীগের মন্ত্রী, তিনি তার বাসায় যখন ছাত্র আন্দোলনকারীরা ওখানে গিয়েছিলেন, আশেপাশের আওয়ামী লীগের লোকজন সহ স্থানীয় লোকজনেরা মাইকে মানে ঘোষণা দিয়ে তাদের উপরে এসে হামলা করেছে, তাদেরকে ছাদে নিয়ে গিয়ে বেধড়ক পিটিয়েছে। এতে কিন্তু প্রায় পনেরো থেকে বিশ জন আহত হয়েছে, তার মধ্যে তিনজন গুরুতর আহত। এই অবস্থায় ছাত্র জনতা একত্রিত হয়ে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা একত্রিত হয়ে নাগরিক ঐক্যের সদস্যরাও কিন্তু সেখানে একত্রিত হয়ে একটা সমাবেশ করেছে এবং এই সমাবেশে দাবি করেছে যে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে। সেখানে কিন্তু পুলিশ উপস্থিত হয়েছেন, অর্থাৎ পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন। আবার আপনারা এটা হয়তো এতক্ষণ জেনে গেছেন যে গাজীপুর যেই থানায় এই ঘটনা ঘটেছে সেই থানার ওসিকে কিন্তু প্রত্যাহার করা হয়েছে এবং এসপি ক্ষমা চেয়েছে। বিষয়টা কেমন হয়েছে প্রিয় দর্শক, আপনারা পুলিশের কাছে কি বার্তা গেল সেই বিষয়টাও আপনারা অবশ্যই বিবেচনা করবেন এবং আপনাদের মতামত এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। তারপরে কি ঘটনা ঘটেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সেখানে দাবি শেষ করে এই সন্ধ্যার আগে তারা কিন্তু পুলিশের আশ্বাস পেয়ে, অর্থাৎ প্রশাসনের আশ্বাস পেয়ে, যখন প্রশাসন যৌথ বাহিনী যখন অপারেশন ডেভিল হান্ট পরিচালনার জন্য বলেছেন এবং সেটা দ্রুত কার্যকর করা হবে এবং যে ওখানে যারা আওয়ামী লীগের লোকজন রয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এই আশ্বাসের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সেখান থেকে চলে আসছিল এবং বিভিন্ন জন বিভিন্ন পথে যেখান যে যেখান থেকে গিয়েছে বা যে এলাকা থেকে গিয়েছে সে এলাকায় কিন্তু তারা চলে যাচ্ছিল। এমন সময় প্রশাসনিক কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্রের কিছু অংশ সেখানে উপস্থিত ছিল। এই সময় মোটর সাইকেলে করে আহ কারা বা কে জানো, এটা তো এখন অবশ্যই আওয়ামী লীগের লোকজনই হবে, সবাই সেটাই মনে করবেন বা আমাদের কিন্তু সেটা মনে করতে হবে। তারা এসে সেখানে গুলি ছুড়েছে, গুলি ছুড়েছে এবং গুলি ছোড়ার কারণে আহ বৈষম্য বিরোধী ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের মধ্যে একজন ছাত্রের হাতে কিন্তু গুলি লেগেছে, হাতে গুলি লেগেছে, সে কিন্তু আহত। তবে হাত ভেঙে গেছে কিনা সে বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। হাতে গুলি লেগেছে। আপনারা আমার পিছনে ভিডিও দেখছেন, তিনিই কথা বলছেন।
এটা ভেঙে যাওয়ার পর হাতটা যখন ভেঙে গেল, হাত ভেঙে না, হাতের ফাঁক দিয়ে গুলি গেল এবং হাতে গুলি লেগেছে। এই গুলি লাগার কারণে সে কিন্তু আহত হয়েছে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যখন বাসায় চলে যাচ্ছিল সেই সময় কিন্তু এই গোলাগুলি হলো। মানে এর কারণটা কি হতে পারে প্রিয় দর্শক? এর কারণ দুইটা হতে পারে যে এই সময় যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পুলিশের যে অভিযানটা, অর্থাৎ প্রশাসনের যৌথ বাহিনীর যে অভিযানটা, সেই অভিযানটা কিন্তু দ্রুত কার্যকর করবে, অর্থাৎ এই দিকে কিন্তু সবার নজর যাবে এবং এর প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনার কারণেই কিন্তু মানে দ্রুত হবে, এই ঘটনার কারণে কিন্তু এগুলো দ্রুত হবে এবং আওয়ামী লীগের লোকজনদেরকে কিন্তু দ্রুত গ্রেপ্তার করা হবে। এই কারণে আওয়ামী লীগের লোকজনের মাথায় কি এই বুদ্ধি নেই, বা হচ্ছে ওখানকার লোকজনের কি মাথায় এই বুদ্ধি নেই যে এই সময় যদি এই ঘটনা ঘটানো হয়, অর্থাৎ যদি এখানে গোলাগুলি করা হয় তাহলে তাদেরকে যে ধরার প্রস্তুতি নেওয়া হচ্ছে বা অপারেশন ডেভিল হান্ট যে ঘোষণা দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু দ্রুত ধরবে, আরো দ্রুত ধরবে, প্রশাসন কিন্তু আরো ক্ষিপ্র হবে, ছাত্ররা কিন্তু আরো ক্ষিপ্র হবে। এই বুদ্ধি কি আওয়ামী লীগের লোকজনের নেই? অবশ্যই থাকার কথা, হয়তো নাও থাকতে পারে। তবে এই ঘটনা ঘটার পর কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত। এই যে ছাত্র জনতা কিন্তু এখন বলছে যে আমরা কিন্তু এখান থেকে দাবি, আমাদের যে দাবির কথা সেটা জানিয়ে কিন্তু এখান থেকে চলে যাচ্ছিলাম, সেই প্রেক্ষিতে আমাদের উপর আবারও গুলি চালানো হয়েছে। তার মানে এরপরে পরিস্থিতি কি হতে পারে? অর্থাৎ ছাত্রদের জীবনের সংখ্যা, অর্থাৎ ছাত্র সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তাদের জীবনের সংখ্যা কিন্তু এখন দেখছেন। যদি এই ঘটনাটা এইভাবে ঘটে, একটা ছাত্রের বুকে গুলি লাগতো, যদি কোনো কেউ একজন মারা যেত তাহলে কি অবস্থা হতো? প্রিয় দর্শক, বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আসলে ঘটনাটা কে ঘটিয়েছে বা কারা ঘটিয়েছে সেই বিষয়টা কিন্তু আসলে জানা খুবই জরুরি। এবং এই যে মোটরসাইকেলে করে আসলো, এসেই গুলি চালিয়ে আবার ছটকে গেল, সেটা আবার কিন্তু সেখানকার প্রশাসনিক ভবনের সামনে এই ঘটনা ঘটিয়ে চলে গেল। তার মানে হয়তো যারা এই ঘটনা ঘটিয়েছে তারা চায় যে এর বিচার তীব্র হোক, অর্থাৎ যারা হচ্ছে এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত ধরা হোক, অথবা আওয়ামী লীগের লোকজনই চাচ্ছিল যে ছাত্র জনতার কে গুলি করে আসলে তাদেরকে শেষ করে দেওয়া হোক, বা ছাত্র জনতার উপর গুলি চালালে পরবর্তীতে হয়তো তারা একত্রিত হওয়ার সাহস পাবে না, এমনটাও হয়তো মনে করেছেন আওয়ামী লীগের লোকজন অথবা ওখানকার লোকজন। প্রিয় দর্শক, আসলে বিষয়টা দুই দিকেই দেখা যেতে পারে। আপনারা বিশ্লেষণ করবেন যে বিষয়টা কোন দিকে নেওয়া যেতে পারে এবং এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সব সময় আপনাদেরকে নিউজ আপডেট দেওয়ার চেষ্টা করি, কখন কোন ঘটনা ঘটছে বা কখন কোন ঘটনা হচ্ছে সেটা দেওয়ার চেষ্টা কিন্তু আপনাদের করছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যদি আপনাদের এলাকায় কোনো গুরুত্বপূর্ণ সংবাদ থেকে থাকে, তথ্যবহুল সংবাদ, যে সংবাদ একশো পার্সেন্ট সত্য, সেই সংবাদ কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সেই সংবাদটা অবশ্যই প্রচার করার জন্য। তবে কোনো ভুল ভ্রান্তি বা মিথ্যা সংবাদ দয়া করে আমাদেরকে দিবেন না, কারণ আপনি যে সংবাদটা আমাদের কাছে পাঠাবেন সেই সংবাদটা আমাদের কিন্তু পর্যালোচনা করতে হবে, সেটা সত্য নাকি মিথ্যা। আমরা সত্য সংবাদ ছাড়া কখনোই মিথ্যা সংবাদ প্রচার করব না বা ওই সংবাদ বিশ্লেষণ করব না। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে, আমাদের সাথে থাকবেন।